আপনি যখন অন্যকে হেল্প করছেন তখন সেই মানুষটার কাছ থেকে বিন্দু মাত্র কোনো কিছু আশা না রেখে আপনি তাকে হেল্প করুন। আপনি যদি সেই মানুষটার কাছ থেকে বিন্দুমাত্র কৃতজ্ঞতাও আশা করেন, একটা thanks আশা করেন, সেইটাও আপনার ভুল হবে। বিন্দুমাত্র কোনো আশা, কোনো ভরসা না রেখে একটা মানুষকে আপনি হেল্প করেন যখন আপনি কোনো মানুষকে হেল্প করছেন। কেন জানেন? আপনি যখন সেই মানুষটার প্রতি বিন্দুমাত্র আশা ভরসা রাখবেন, ওই জিনিসটাই আপনাকে হতাশ করবে, ওই জিনিসটা আপনাকে দুঃখী করবে। তো আপনি যখন কাউকে সহযোগিতা করছেন, কাউকে হেল্প করছেন, সেই মানুষটা আপনার যেই হোক না কেন, যেই রিলেশনই আপনার সাথে থাকুক না কেন, আপনি বিন্দুমাত্র কোনো আশা ভরসা ছাড়াই আপনি সেই মানুষটাকে সহযোগিতা করুন। এটাই সুখী হওয়ার অন্যতম রাস্তা, এটাই সুখী হওয়ার অন্যতম উপায়। আপনি যখন মানুষের উপরে বিন্দুমাত্র আশা ভরসা রাখবেন, ওই জিনিসটা আপনাকে ভিতর থেকে দুঃখী করে তুলবে, অসুখী করে তুলবে, আপনার ভিতরটাকে অশান্ত করে তুলবে। দেখেন, মানুষ জীবনে যা কিছু ভুল করে, যা কিছু অসুন্দর করে, যা কিছু অশোভন করে, সমস্ত কিছু করে অজ্ঞতার থেকে। অজ্ঞতা হচ্ছে সবথেকে বড় বিপর্যয়। না জানা, না জানতে চাওয়া, এটা হচ্ছে সবথেকে বড় বিপর্যয়। মানুষের জীবনে যদি সবথেকে বড় পাপ বলে কিছু থাকে, দুর্বলতাই হচ্ছে মানুষের সবথেকে বড় পাপ, দুর্বলতাই হচ্ছে সবথেকে বড় মৃত্যু। স্বামী বিবেকানন্দ বলে গেছেন যে দুর্বলতাই পাপ, দুর্বলতাই মৃত্যু। তো আপনি জীবনে যেখানে যে অবস্থায় থাকেন না কেন, আপনাকে মনের মধ্যে জোর রাখতে হবে, মনের মধ্যে সাহস রাখতে হবে, মনের মধ্যে শক্তি রাখতে হবে। আপনি ইউনিভার্স, আপনি ইউনিভার্স, আপনি সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব, মানুষ সৃষ্টির সেরা জীব। তো আপনি যেহেতু মানুষ হয়ে দুনিয়াতে এসছেন, আপনি হচ্ছেন সৃষ্টির সেরা জীব এবং আপনি ইউনিভার্স, তো আপনার এখানে দুর্বল হওয়ার কিছু নাই, আপনার মন ছোট করার কিছু নাই। আপনি সর্বশক্তি, সর্বক্ষমতা আপনাকে দেয়া হয়েছে। আপনি সর্বশক্তি নিয়েই আপনি পৃথিবীতে এসেছেন। আপনার জন্ম হয়েছে সর্বশক্তি নিয়ে, কারণ আপনি ইউনিভার্স। তো দুর্বলতা যখন মানুষের ভিতরে আসে, তখন মানুষ ভুল করে, তখন মানুষ পাপ করে, তখন মানুষ অন্যায় করে। তা দুর্বলতার থেকেই আসে অজ্ঞতা, অজ্ঞতার থেকেই আসে দুর্বলতা। দুর্বলতা এবং অজ্ঞতা একে অন্যের পরিপূরক। আপনি যখন মনের ভিতরে দুর্বলতাকে প্রশ্রয় দিচ্ছেন, দুর্বলতাটা আসে কোথা থেকে? দুর্বলতাটা আসে ভয় থেকে। ভয় থেকে দুর্বলতাটা আসে। এবং ওই মানুষ যখন নিজের ভিতরে শক্তি অর্জন না করতে পারে, ক্ষমতা অর্জন না করতে পারে, তখনই মানুষ দুর্বল হয়ে পড়ে। দুর্বল চিন্তা ভাবনার থেকেই মানুষ ভীত হয়ে পড়ে। এবং আপনি যখন কোনো নেগেটিভ চিন্তা করেন, ওই জিনিসটা আপনাকে ভিতর থেকে দুর্বল করে দেয়। আপনি যখন কোনো নেগেটিভ কল্পনা করেন, দেখেন মানুষ কিন্তু মানে সচেতনভাবে কল্পনাগুলো করে, কল্পনাগুলো মানুষ অচেতনভাবে করতে পারে না। তো আপনি যখন সচেতনভাবে নেগেটিভ কল্পনাগুলো করছেন, ওই জিনিসটা আপনার ভিতরে একটা ভয়ের জন্ম দিচ্ছে। ক্লিয়ার? এই জিনিসটা খুব ভালো করে বুঝতে হবে। আপনি সচেতনভাবে কল্পনা করেন, সচেতন না হয়ে আপনি কিন্তু কল্পনা করতে পারেন না। তো আপনি যখন কল্পনা করবেন, আপনি নেগেটিভ কল্পনা থেকে নিজেকে দূরে রাখবেন, আপনি পজিটিভ ওয়েতে আপনি কল্পনা করবেন। আপনি যখন নেগেটিভ ওয়েতে কোনো কিছু কল্পনা করছেন, ওই জিনিসটা আপনাকে ওই জিনিসটা আপনার ভিতরে ভয়ের জন্ম দিচ্ছে, ওই জিনিসটা আপনাকে ভিতর থেকে দুর্বল করে দিচ্ছে। ওটাই দুর্বলতা, ওটাই দুর্বলতা, ওইটাই পাপ, ওইটাই মৃত্যু। তো আপনাকে এটা খুব ভালো করে বুঝতে হবে। আপনি আপনার পিছনের জীবনকে অ্যানালাইসিস করে দেখেন যে আপনি যেই সংশয়গুলো জীবনে করেছেন, যে ভয়গুলো জীবনে করেছেন, যেই টেনশন, পেরেশানি, দুশ্চিন্তা, হতাশা, যা কিছু আপনি করেছেন, 99% জিনিস কিন্তু আপনার সাথে ঘটেনি, আপনার লাইফে ঘটেনি। কিন্তু এই যখন এই টেনশনগুলো, যখন এই দুর্বলতাগুলো আপনার ভিতরে আসে, যখন আপনি যখন আপনার নেগেটিভিটি দিয়ে আপনি কল্পনা করেন সচেতনভাবে, ওই জিনিসটা যখন আপনার মনের ভিতরে নানান রকম ভয়ের জন্ম দেয়, আপনি দেখবেন যে 99% সময় ওই জিনিসগুলো কিন্তু আপনার সাথে ঘটে না, আপনার লাইফে ঘটে না। এগুলো আপনার মনের ধোকা, এগুলো আপনার মনের ধোকা। দেখেন, আমি আপনাকে বলবো যে আপনি আপনার ভিতরের নেগেটিভিটিকে ডিলিট করে দিন। আপনি আপনার ভেতরের 100% নেগেটিভিটিকে ডিলিট করে দিন। এটা সম্ভব, এটা খুবই সম্ভব, এটা পুরোপুরি সম্ভব। দেখেন, নেগেটিভিটিটা আসে শুধুমাত্র বোধ শক্তির অভাবে মানুষের ভিতরে নেগেটিভিটিটা আসে, বোধ শক্তির অভাবে মানুষের ভিতরে দুর্বলতা আসে, বোধ শক্তির অভাবে মানুষ জীবনে ভোগে, বোধ শক্তির অভাবে মানুষের জীবনে দুঃখ কষ্ট আসে। তো এটা যুগে যুগে যত মনীষী এসে গেছেন পৃথিবীতে, এটা তাদের কথা। তা এটা যখন আপনি যখন নিজের উপরে কাজ করবেন, আপনি যখন নিজেকে উন্নত করবেন, আপনি যখন নিজেকে একটা শক্তিশালী মানুষে, একটা ক্ষমতাবান মানুষে আপনি যখন নিজেকে রূপান্তরিত করতে পারবেন, একমাত্র তখনই আপনি এটা সত্যতা রিয়েলাইজ করতে পারবেন। আপনি নিজের উপরে কাজ করুন, আপনি নিজের উপরে কাজ করুন, আপনি নিজেকে উন্নত করুন, আপনি নিজেকে সময় দিন, আপনি মেডিটেশন করুন, আপনি মোরাকাবার অনুশীলন করুন, আপনি ধ্যান সাধনা করুন। তাহলে দেখবেন যে ধীরে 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 আপনার ভিতরে শক্তি বৃদ্ধি পাচ্ছে, ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, সাহস বৃদ্ধি পাচ্ছে, আপনার মনোবল বৃদ্ধি পাচ্ছে, আপনার শরীর ধীরে ধীরে আপনার শরীর সুস্থ হচ্ছে, আপনি ধীরে ধীরে আগের তুলনায় অনেক বেশি কর্মক্ষম হয়ে উঠবেন এবং আপনার ব্রেন অনেক ভালো কাজ করবে, আপনার ব্রেনের তীক্ষ্ণতা ধীরে ধীরে বাড়তে থাকবে। আপনি নিজেকে সময় দিন, আপনি যতটা সম্ভব আপনি নিজেকে সময় দিন, নিজেকে উন্নত করুন এবং আপনি মেডিটেশনের অনুশীলন করুন। আপনি যত বেশি মেডিটেশনের অনুশীলন করতে পারবেন, আপনি যত বেশি নিজেকে সময় দিতে পারবেন, তত বেশি ধীরে ধীরে আপনার জীবনটা সুন্দর হয়ে উঠবে।
আপনি লাইফে যাই করুন, আপনি লাইফে যেই অবস্থায় থাকুন না কেন, আপনি যা করবেন আপনি সেটা আনন্দের সাথে করুন, আপনি সেটা স্বেচ্ছায় করুন। আপনি যখন স্বেচ্ছার বাইরে যেয়ে কোনো কাজ করবেন, ওই জিনিসটা আপনাকে ধ্বংস করে দিবে, আপনার ওই মুহূর্তটা আপনার জন্য নরক হয়ে যাবে। আপনি লাইফে যাই করবেন আপনি সেটা আনন্দ নিয়ে করুন, আপনি সেটা স্বেচ্ছায় করুন। আপনি যদি ছোট কাজ করেন, আপনি যে কাজই করেন না কেন, আপনি যাই করেন না কেন, সেটা আপনি পূর্ণ আনন্দের সাথে করুন এবং স্বেচ্ছায় করুন। দেখেন ওই জিনিসটার ভিতরেই আপনি সুখ খুঁজে পাবেন, শান্তি খুঁজে পাবেন, ওইটার মধ্যেই আপনি স্বর্গকে খুঁজে পাবেন। আর যখনই আপনি কোনো কাজকে অনীহার সাথে করবেন, অনিচ্ছার সাথে করবেন, অনাগ্রহের সাথে করবেন, তখন ওই জিনিসটা আপনাকে ধ্বংস করে দিবে। ওই মুহূর্তটা আপনার নরক হয়ে যাবে। আপনি অনিচ্ছার সাথে যা কিছু করবেন সেই সময়টা আপনার জন্য নরক যন্ত্রণা হয়ে যাবে। তো আপনি যা কিছু করবেন লাইফে সেটাই আপনি স্বেচ্ছায় করুন এবং আনন্দের সাথে করুন, সেটাই আপনার স্বর্গ রূপান্তরিত হবে। দেখেন, পৃথিবীতে নিজের থেকে গুরুত্বপূর্ণ কিন্তু কেউ নেই। আপনার পৃথিবীতে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ মানুষ আপনি নিজে। আপনি যখন নিজের থেকে আপনার সামনের মানুষটাকে বেশি গুরুত্বপূর্ণ বানিয়ে ফেলবেন আপনার লাইফে, তখন দেখবেন যে ওই জিনিসটা আপনার জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে। আপনি যখন আপনার লাইফে নিজের থেকে অন্য কোনো মানুষকে বেশি প্রাধান্য দিবেন, বেশি গুরুত্ব দিবেন, তখন ওই জিনিসটা আপনার লাইফটাকে ধ্বংস করে দিবে। অবশ্যই প্রত্যেকের একটা স্থান আছে, যার যেখানে স্থান তাকে সেখানে রাখুন। নিজের থেকে বেশি গুরুত্বপূর্ণ কাউকে লাইফে করতে যাবেন না, ওই জিনিসটা আপনার জীবনকে নরক করে দিবে। তো সবথেকে গুরুত্বপূর্ণ আপনি নিজে। আপনি নিজেকে ভালোবাসুন, আপনি নিজেকে সম্মান করুন, আপনি নিজেকে ক্ষমা করুন, আপনি নিজেকে মূল্যায়ন করুন। আপনি গুরুত্বপূর্ণ পৃথিবীতে, আপনার কাছে আপনি গুরুত্বপূর্ণ, আপনার থেকে গুরুত্বপূর্ণ কেউ না পৃথিবীতে, সে যেই হোক না কেন। প্রত্যেকের একটা স্থান আছে, প্রত্যেককে তার নিজের নিজের স্থানে রাখুন। আপনি নিজেকে সবার উপরে রাখুন।